হ্যালো গাইস, আমি Anjoman Afroj Tasmim অধ্যয়নরত রয়েছি Kyrgyzstan-এর একটি মেডিকেল ইউনিভার্সিটিতে। আমার মেডিকেল হচ্ছে ইন্টারন্যাশনাল মেডিকেল ইউনিভার্সিটি। তোমরা যারা Kyrgyzstan-এ MBBS পড়তে আসতে চাও তাদের জন্য আমি আজকে কথা বলবো একদম এ টু জেড। প্রথমেই আসা যাক যোগ্যতাতে। Kyrgyzstan-এ কারা কারা পড়তে আসতে পারবে। বিজ্ঞান বিভাগ থেকে যারা এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, হ্যাঁ, তারা এখানে আসতে পারবে। এবং এসএসসি এবং এইচএসসি মিলিয়ে যাদের জিপিএ টোটাল ছয় রয়েছে তারা এখানে পড়তে আসতে পারবে। যাদের স্টাডি গ্যাপ রয়েছে তারাও চাইলে এখানে পড়তে আসতে পারবে। তো অনেকেরই প্রশ্ন থাকে যে এখানে পড়তে আসার জন্য কোনো ভর্তি পরীক্ষার দরকার হয় কিনা। তো তাদের জন্য আমি বলতে চাই যে না, এখানে পড়তে আসতে গেলে কোনো প্রকার ভর্তি পরীক্ষার দরকার হয় না। Kyrgyzstan-এও কোনো এডমিশন টেস্ট দিতে হয় না এবং বাংলাদেশে যদি কেউ মেডিকেল এডমিশন টেস্ট নাও দিয়ে থাকে তাও সমস্যা নেই, অথবা এডমিশন টেস্ট দিয়েছে কিন্তু পাশ করেনি, পাশ মার্ক নেই, তাও সমস্যা নেই, তোমরা চাইলে এখানে পড়তে আসতে পারবে। তারপর হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট এবং ভাষাগত দক্ষতা। Kyrgyzstan-এ হচ্ছে কোনো প্রকার কোনো ব্যাংক স্টেটমেন্টের দরকার নেই এবং কোনো ভাষাগত দক্ষতার যোগ্যতারও দরকার নেই। এখানে আসতে গেলে কোনো আইএলটিএসের দরকার হয় না। তারপর হচ্ছে অন্যান্য দেশ যেরকম চায়না বা রাশিয়া, সেখানে যেতে গেলে সেখানে প্রথম বছর হচ্ছে ওই দেশের নিজস্ব ভাষা শিখতে হয় এবং এক্সাম দিতে হয়। এখানে তারও দরকার নেই। এখানে ইংলিশ মিডিয়ামে পড়াশোনা এবং যেদিন থেকে আসবে সেদিন থেকেই তুমি MBBS এর পড়াশোনা করবে। হ্যাঁ, তারপর হচ্ছে Kyrgyzstan-এর MBBS এর টাইম যেটা বলে, তো সময়, Kyrgyzstan-এর MBBS পাঁচ বছর। এখানে হচ্ছে পাঁচ বছর MBBS এর পর ডিগ্রি দিয়ে দিবে। তুমি চাইলে বিশ্বের যে কোনো দেশ থেকে তুমি তোমার ইন্টার্ন করতে পারো, সমস্যা নেই। Kyrgyzstan-এর MBBS হচ্ছে ওয়ার্ল্ড রেকগনাইজড। তোমার Kyrgyzstan-এর মেডিকেল এর মানে MBBS এর সময়কাল, Kyrgyzstan-এর MBBS পাঁচ বছর। পাঁচ বছরের পর এখানে হচ্ছে ডিগ্রি দিয়ে দেওয়া হয়। তারপর তুমি পৃথিবীর সব দেশ থেকে ইন্টার্ন করতে পারবে, সমস্যা নেই। তো Kyrgyzstan-এর মেডিকেল ইউনিভার্সিটিগুলো হচ্ছে W H O, I mean World Health Organization, N M D C, B M D C, Bangladesh Medical and Dental Council, B M D C approve. তুমি এখান থেকে MBBS করার পর চাইলে পৃথিবীর সকল দেশে যেতে পারবে। তারপর হচ্ছে Kyrgyzstan-এর মেডিকেল পড়ার খরচ। Kyrgyzstan-এ সরকারি এবং বেসরকারি উভয় মেডিকেল ইউনিভার্সিটি রয়েছে। তুমি যদি সরকারি মেডিকেল থেকে পড়াশোনা করো তাহলে হচ্ছে পাঁচ বছরে তোমার মোট খরচ লাগবে ছাব্বিশ লাখ টাকা। আর হচ্ছে তুমি যদি বেসরকারি মেডিকেল ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করো তাহলে পাঁচ বছরে তোমার মোট খরচ লাগবে আঠারো লাখ টাকা। তারপর হচ্ছে Kyrgyzstan-এর পড়াশোনার মান, যা অনেকেই জানতে চায়। Kyrgyzstan-এর পড়াশোনার মান খুবই ভালো। Kyrgyzstan-এর পড়াশোনাটা মূলত ইউরোপিয়ান কারিকুলামে, তো এশিয়ার মধ্যে খুবই ভালো এর পড়াশোনা। তারপর হচ্ছে এখানে পড়াশোনার খরচটা কিভাবে দিতে হয়। Kyrgyzstan-এ এক বছরে দুটি করে সেমিস্টার, অর্থাৎ পাঁচ বছরে মোট দশটি সেমিস্টার। দশটি সেমিস্টারে এখানে টাকা দিতে হয়। প্রথম সেমিস্টারে টাকা একটু বেশি লাগে এবং দ্বিতীয় সেমিস্টার থেকে শুধু টিউশন ফি দিতে হয়। এখানে টিউশন ফি পনেরোশো ডলার থেকে শুরু করে চব্বিশশো ডলার পর্যন্ত রয়েছে। তুমি যে মেডিকেল ইউনিভার্সিটিতে পড়ো, এক এক মেডিকেল ইউনিভার্সিটির এক এক টিউশন ফি। তুমি যদি তোমার যদি সামর্থ্য কম থাকে তুমি পনেরোশো ডলার টিউশন ফি দিয়েও পড়তে পারবে। তুমি যদি বলো যে না আমি অনেক টাকা দিয়ে পড়তে চাই, তাহলে তোমার তুম এখানে পনেরোশো ডলার টিউশন ফি রয়েছে, সতেরোশো পঞ্চাশ ডলার রয়েছে, তারপর হচ্ছে উনিশশো ডলার রয়েছে, দুই হাজার ডলার, একুশশো পঞ্চাশ, তেইশশো, চব্বিশশো। তো এটা তোমার উপর। তো অনেকেই প্রশ্ন করে যে প্রথম সেমিস্টারে কেন টাকা বেশি দিতে হয়। তো প্রথম সেমিস্টারে রয়েছে টিউশন ফি, এডমিশন ফি, তারপর হচ্ছে থ্রি মান্থ ই ভিসা যেটা তুমি বাংলাদেশে থাকা অবস্থায় পাবে, তারপর হচ্ছে offer letter, one year visa extension, police registration, medical check up, document legalization, translation, তারপর হচ্ছে contact fee, airport receiving, registration, অনেক খরচ থাকে। তো তার জন্য প্রথম সেমিস্টারে টাকাটা একটু বেশি লাগে। তারপর হচ্ছে ভিসা প্রসেসিং এবং অফার লেটারের সময়। তো ভিসা প্রসেসিং এর জন্য হচ্ছে আমি বলি তোমার তুমি যেদিন তোমার ডকুমেন্ট সাবমিট করবে তার দুই দিনের ভিতর হচ্ছে তুমি ইউনিভার্সিটি থেকে তোমার অফার লেটার পেয়ে যাবে এবং তোমার ভিসা প্রসেসিং হতে মোট সময় লাগবে হচ্ছে সাত দিন। হ্যাঁ, তারপর হচ্ছে এখানে থাকার ব্যবস্থা। প্রথম বছর তোমাকে ইউনিভার্সিটির নিজস্ব হোস্টেলে থাকতে হবে এবং দ্বিতীয় বছর থেকে হোস্টেলের বাইরে অ্যাপার্টমেন্ট নিয়ে থাকা যায়, তখন হচ্ছে খরচও কমে যায়। তারপর হচ্ছে এখানে এডমিশন কিভাবে নিতে হয়। তো Kyrgyzstan-এ বাংলাদেশের কোনো এম্বাসি নেই এবং বাংলাদেশেও Kyrgyzstan-এর কোনো এম্বাসি নেই। তাই এখানে যারা পড়তে আসতে চায় এখানে অধ্যয়নরত মেডিকেল স্টুডেন্টদের মাধ্যমে তাদের পড়তে আসতে হয়। তো এখানে এডমিশন নিতে গেলে হচ্ছে S S C, H S C certificate, marksheet, passport এবং হোয়াইট ব্যাকগ্রাউন্ডের ছবি, এগুলোর পিডিএফ কপি করে দিতে হয় এবং বাংলাদেশে থাকা অবস্থায় দুইশো ডলার দিতে হয় তিন মাসের ভিসা অফার লেটারের জন্য। বাকি টাকা স্টুডেন্ট নিজের সাথে করে নিয়ে আসতে হয়। নিজে নিয়ে এসে সে নিজে ইউনিভার্সিটিতে গিয়ে ইউনিভার্সিটির অফিসে তার টাকা জমা দিবে এবং রিসিপ্ট নেবে। তো এখানে প্রথম সেমিস্টারে কত টাকা লাগে অনেকেরই প্রশ্ন থাকে। তো প্রথম সেমিস্টারে হচ্ছে তুমি যেই ইউনিভার্সিটিতে পড়ো তার যে প্যাকেজ থাকবে তোমাকে তা দিয়ে পড়তে হবে। তো আমি পার্সোনালি ইউনিভার্সিটির প্যাকেজ থেকে কম টাকায় এডমিশন করে দিতে পারি। তো তোমরা যদি আমার মাধ্যমে এডমিশন Kyrgyzstan-এর প্রথম সেমিস্টারে ইউনিভার্সিটির একটা প্যাকেজ থাকে। তো আমি পার্সোনাল ইউনিভার্সিটিতে কথা বলে ইউনিভার্সিটির প্যাকেজের চেয়ে কম টাকায় অ্যাডমিশন করে দিতে পারি। তো আমার মাধ্যমে যারা তোমরা অ্যাডমিশন নেবে তাদেরকে আমি অবশ্যই কম টাকায় ভর্তি করিয়ে দিব। তারপর হচ্ছে Kyrgyzstan-এর ভর্তি সেশন। Kyrgyzstan-এ দুইটি সেশনে ভর্তি হওয়া যায়, একটা হচ্ছে ফেব্রুয়ারি ইনটেক আর একটা হচ্ছে সেপ্টেম্বর ইনটেক। তো গভর্নমেন্ট মেডিকেলে পড়তে চাইলে তার একটা নির্দিষ্ট সময় থাকে যে এই সময়ের ভিতর অ্যাডমিশন নিতে হয়। আর প্রাইভেট মেডিকেলে মোটামুটি সব সময় ভর্তি হওয়া যায়, এটা পুরো সমস্যা নেই। তারপর হচ্ছে অনেকেই চিন্তা করে যে নিরাপত্তার কথা, বিশেষ করে মেয়েরা। তো Kyrgyzstan একটি মুসলিম দেশ হওয়ায় এটি খুবই নিরাপদ, ছেলে মেয়ে উভয়ই খুব নিরাপদ এবং হচ্ছে এখানে হালাল খাবার পাওয়া যায়। আর হচ্ছে এখানকার আবহাওয়া তোমরা তো দেখতেই পাচ্ছ যে আমি এখানে বসে আছি, তো খুব ঠান্ডা নেই। Kyrgyzstan-এর আবহাওয়া হচ্ছে সুইজারল্যান্ডের মতো। এখানে মাইনাস দশ ডিগ্রি সেলসিয়াসের কম কখনো নামে না এবং গরমও খুব বেশি না। তো খুবই ভালো হচ্ছে ওয়েদার। এখানে হচ্ছে তোমাদের অ্যাপার্টমেন্ট বা ট্রান্সপোর্ট বা শপিং মল সব জায়গায় হচ্ছে হিটার, এসি সবই থাকে। হ্যাঁ, তো এখানে ওইটা সমস্যা নেই যে আবহাওয়ায় খাপ খাওয়িয়ে নেওয়া, এরকম কোনো সমস্যা নেই। তারপর হচ্ছে এখানে কোন কোন দেশের শিক্ষার্থী আসে, বাংলাদেশ, পাকিস্তান, মিশর, ইন্ডিয়া, দুবাই, আফগানিস্তান, অনেক দেশের শিক্ষার্থী এখানে পড়তে আসে। এখানে হচ্ছে প্রত্যেক ইউনিভার্সিটিতে একশো বিশ জনের বেশি বাংলাদেশি শিক্ষার্থী অধ্যয়নরত করে। তো তোমরা যারা এখানে MBBS পড়তে চাও তোমরা এখানে এডমিশন নিতে পারো। আমার এই ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তোমাদের যদি আরও কোনো ভর্তি সংক্রান্ত ইনফরমেশনের দরকার হয় তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে কল করতে পারো। আসসালামু আলাইকুম।